সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার হাতে যে মুরগিটি দেখতে পারছেন, মুরগিটির ওজন 6 থেকে 7 কেজি ওজন হয়েছে, দেখতেই পারছেন। কালারটি অনেক সুন্দর। এগুলো আমাদের প্যারেন্টসের মুরগি। কিন্তু আমরা ডিম সংগ্রহ করে আমাদের খামার হ্যাচারিতে নিয়ে গিয়ে আমরা বাচ্চা ফুটিয়ে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাস ও 3 মাস বয়সী অরিজিনাল টাইগার মুরগি বিক্রয় করে থাকি। আপনারা যারা টাইগার মুরগি নিয়ে খামার করতে চান তারা দ্রুত যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই মুরগিগুলো নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে কিন্তু এই মুরগির বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। এছাড়াও কিন্তু আপনারা আমাদের এখানে এসে দেখে শুনেও সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে অ্যাভেলেবল রয়েছে। আপনারা কিন্তু চাইলে কিন্তু 1000 2000 পিস মুরগি খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনারা এখানে এসেও সংগ্রহ করতে পারবেন। আমরা পাইকারি মূল্যে সিরাজগঞ্জ জেলার ভিতর চ্যালেঞ্জ দিয়ে বলছি, সিরাজগঞ্জ জেলার ভিতর কিন্তু আমরাই একমাত্র প্রতিষ্ঠান ইউএস এগ্রো ফার্ম থেকে আমরা পাইকারি মূল্যে কিন্তু এই মুরগিগুলো বিক্রয় করি। তাই আর দেরি না করে টাইগার মুরগি নিয়ে খামার করতে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ,উল্লাপাড়া, ইউএস এগ্রো ফার্ম। ধন্যবাদ সকলকে।